ক্যাডেট কলেজের ভর্তি পরীক্ষার সিলেবাস দুই হাজার ছাব্বিশ NCTB ষষ্ঠ শ্রেণীর সিলেবাসের আলোকে ভর্তি পরীক্ষাটা হবে। ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে ক্লাস সিক্সের সিলেবাস অনুযায়ী। মোট বারোটা ক্যাডেট কলেজ, নয়টা হচ্ছে ছেলেদের, তিনটা হচ্ছে মেয়েদের। ভর্তি পরীক্ষা নেওয়া হবে সেভেনে, ক্লাস সেভেনে ভর্তি নেওয়া হবে, ক্লাস সেভেনে ভর্তি নেওয়া হবে। আর ভর্তি পরীক্ষাটা হবে ক্লাস সিক্সের আলোকে। ভর্তি পরীক্ষার সিলেবাস এবার দেখে নিব। মোট তিনশো নম্বরের পরীক্ষা হবে। ইংরেজি হচ্ছে একশো, গণিত হচ্ছে একশো, বাংলা হচ্ছে ষাট, বিজ্ঞান, ইতিহাস, সামাজিক সামাজিক বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, সাধারণ জ্ঞান ও বুদ্ধিমত্তা থেকে আসবে চল্লিশ নম্বর। এই টোটাল তিনশো নম্বরের পরীক্ষা হবে। ইংরেজি একশো নম্বরের মানবন্টন। গ্রামার পার্ট থেকে কী প্রশ্ন আসবে? গ্রামার পার্ট থেকে প্রশ্ন আসবে sentence, parts of speech, gender, number, punctuation, tense, subject verb agreement, তারপর হচ্ছে সাবজেক্ট অ্যান্ড প্রেডিকেট অ্যান্ড হচ্ছে transformation of sentence, right forms of verb, contraction, rearrange, spelling and phrase, এগুলো থেকে প্রশ্ন আসবে। গণিতের একশো নম্বর প্রশ্ন আসবে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, একবার অষ্টম অধ্যায় পর্যন্ত, এগুলো থেকে গণিতের প্রশ্ন আসবে। বাংলা ষাট নম্বরের প্রশ্নটা হবে ব্যাকরণ পাঠ থেকে ধ্বনি, শব্দ, লিঙ্গ, বচন, ক্রিয়া, কারক, বাগধারা, এক কথায় প্রকাশ, বিরাম চিহ্ন, এগুলো থেকে। আর রচনার রীতি থেকে আসবে ভাব সম্প্রসারণ, অনুচ্ছেদ লিখন এবং অনুধাবন। বিজ্ঞান, ইতিহাস, সামাজিক বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, সাধারণ জ্ঞান ও বুদ্ধিমত্তা থেকে চল্লিশ নম্বর প্রশ্ন আসবে। বিজ্ঞান, ইতিহাস, ডিজিটাল প্রযুক্তি, বাংলাদেশের মুক্তিযুদ্ধ, বাংলাদেশের সশস্ত্র বাহিনী, বাংলাদেশ ও বিশ্বের ভৌগোলিক বিষয়াবলী, বাংলাদেশ ও সাম্প্রতিক বিষয়াবলী, খেলাধুলা, বুদ্ধিমত্তা, এগুলো থেকে চল্লিশ মার্কের প্রশ্ন আসবে।